আসসালামু আলাইকুম, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। রেগুলার রান্নার ভিডিওতে আজকে আপনাদের জন্য থাকছে পাবদা মাছের ভুনা। এইভাবে করে পাবদা মাছ রান্না করবেন বাসায়, কেমন হয় অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। এভাবে যদি ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেরি না করে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে আজকে আমি পাবদা মাছ এনেছি আর এই টাটকা পাবদা মাছগুলো দিয়ে কিন্তু এই ভুনাটা করব। আপনারা চাইবেন সব সময় টাটকা পাবদা মাছ এনে সেটাকে ভুনা করার। এইভাবে ভুনা করলে টাটকা ফ্রেশ মাছটাই কিন্তু খেতে সবচেয়ে বেশি মজা লাগে। মাছের সাইজটা কিন্তু অনেক বড় ছিল, দেখেই বুঝতে পেরেছেন হয়তো। এবারে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। তারপর প্যান গরম করতে দিয়েছি। এখানে আমি পরিমাণ করে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটা দিতে পারেন। তেল গরম করে তারপর হাফ টি স্পুন দিয়ে দেবো আস্ত জিরে আর একটা তেজপাতা। তারপর দুইটাকে একটু ফ্রাই করে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দেবো এক কাপের মতো। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি দেবেন, কেননা এখানে আর কোনো সবজি আমি অ্যাড করব না। এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু ব্রাউন হয়ে এসেছে তখন এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিবেন। এবারে হাফ কাপ পানি দিয়ে এখানে দিয়ে দেব এক স্পুনের মতো সিক্রেট মশলা। আপনারা এখানে পরিমাণ করে রেগুলার রান্নাতে যে মশলাগুলো দিয়ে থাকেন সেগুলো দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক স্পুন। আদা রসুনের পেস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তারপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন উপরে তেল চলে আসবে আর এইট ফিফটি পারসেন্ট মশলাটা কষানো হবে তখন এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। পাবদা মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা মাছ। এই মাছটাতে কিন্তু অনেক রকমের ভিটামিন থাকে, তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের খাবারের তালিকায় সপ্তাহে অন্ততপক্ষে একদিন পাবদা মাছ রাখতে। বিশেষ করে এই মাছটা রান্নার সময় কিন্তু ভাজতে হয় না, যেহেতু মাছটাকে ফ্রাই করতে হয় না, তাই এই মাছটাতে পুষ্টিগুণ সব কিছুই ভরপুর থাকে। এবারে খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিতে হবে, কেননা এক পাশ যেহেতু অনেকক্ষণ ধরে রান্না হচ্ছিল তাই অনেক সফট হয়ে গেছে। এখানে যদি তাড়াহুড়ো করে উল্টাতে যান তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে, তাই একটু সাবধানতা অবলম্বন করে মাছকে উল্টে দেবেন। দেন এখানে আমি পানি অ্যাড করে দেব। এবার আমি এক কাপ পানি অ্যাড করে দেব আর তারপরে কিন্তু আর খুন্তি দেওয়া যাবে না। এইভাবে করে কড়াই নেড়ে চেড়ে তারপরে মাছগুলোর সাথে মশলা মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে চার পাঁচটি কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি একটু কেটে দিয়ে দিব। কাঁচা লঙ্কাটা শুধুমাত্র ভেঙে দিবেন, মাঝখান দিয়ে ফালি করবেন না, তাহলে কিন্তু বিচিগুলো বের হয়ে মাছের ফ্লেভারটা নষ্ট হবে। এবারে মাছগুলো আবার উল্টে দিতে হবে যখন ফিফটি পার্সেন্ট পানি শুকিয়ে যাবে। এভাবে করেই উল্টে পাল্টেই মাছটাকে রান্না করতে হবে, তবে নাড়াচাড়া করা যাবে না।
আমার রেগুলার রান্নার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুবান্ধবরা দেখতে পারে। এভাবে করে বাসায় রান্না করে একবার পাবদা মাছ খেয়ে দেখুন কতটা টেস্টি হয়, ছোট বাচ্চারা পর্যন্ত খুব মজা করে খাবে। রান্নাটা যখন এইটি পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। ধনিয়া পাতা অ্যাড করে দেওয়ার পরে একটু ধনিয়া পাতাটা মশলার সাথে মিশিয়ে নেওয়ার জন্য কড়াইটাকে আবার নেড়ে দেবেন। নেড়ে দেওয়ার পর কিছুক্ষণ অল্প আঁচে বসিয়ে রাখবো, তারপর চুলার আঁচটা বন্ধ করে দেব। দেখবেন উপরে সুন্দর তেল চলে এসেছে। আমি যেহেতু তেলের পরিমাণটা রান্নায় কম ইউজ করি তাই আমার এখানে এতটা তেল হয়নি, আপনারা যতটুকু খান ততটুকু দিয়ে নেবেন। সো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।